হ্যালো বন্ধুরা, Zara গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো রয়েছেন। আজকে একটু নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই যে বিভিন্ন রকমের কালারের জবা আমরা দেখতে পাচ্ছি, এই ধরনের জবা বিভিন্ন বিশেষজ্ঞ ব্যক্তিদের হাত দিয়েই কিন্তু এসেছে, প্রাকৃতিকভাবে কিন্তু আসেনি। বিভিন্ন কালারের সঙ্গে পলিনেশন ঘটিয়ে বীজ তৈরি করা হয়েছে এবং সেই সমস্ত বীজ থেকেই কিন্তু আমাদের সামনে এত সুন্দর সুন্দর জবা ফুল এসেছে। তো এই কাজটি কিন্তু আমরা যারা ছাদ বাগান করি, আমাদের কাছে যে বিভিন্ন ধরনের জবা রয়েছে সেই সমস্ত জবা গাছ নিয়েও কিন্তু আমরা নিজেরাও কিন্তু বীজ তৈরি করতে পারি এবং সেখানে বিভিন্ন কালারের কম্বিনেশন ঘটিয়ে আমরাও কিন্তু নতুন কালার আনতে পারি। তাহলে একবার ভাবুন, সেটা যদি আমরা করতে পারি সেটা আমাদের কাছে কত বড় পাওনা। তাই আপনাদের সামনে হাজির হয়েছি যে বীজ কিভাবে তৈরি করতে হয় সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এটা আগস্ট মাস, এখন কিন্তু বীজ তৈরির সময় নয়। আমাদের আবহাওয়ায় এখন বীজ তৈরি হবেও না। মোটামুটি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির দিকে খুব সুন্দর বীজ হয়। আমি গতবার করেছি, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। এখন বিষয় হচ্ছে, এখন বলার উদ্দেশ্য হচ্ছে আমি হাতে কলমে করে দেখেছি, সেই বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। তাহলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন এবং যারা আগামীতে বীজ তৈরি করার কথা ভাবছেন তারা আগাম প্রস্তুতি নিতে পারবেন। কেননা গাছেদেরকে আমাদেরকে খুব সুন্দরভাবে রেডি করতে হবে। কেননা গাছ যদি সতেজ থাকে ফুল খুব ভালো হবে এবং সেই ফুল থেকে কিন্তু আমরা বীজ তৈরি করতে সক্ষম হব। তো এই নিয়ে আজকে আমরা একটু আলোচনা করি। এবারে গত বছরের কিছু বীজ আপনাদেরকে দেখাবো। যেমন এই গাছটি দেখুন, এখানে এই যে সিডপড ধরে আছে। এমনি নর্মালি কিন্তু সিডপড টিকতে চায় না, বিভিন্ন পতঙ্গের মাধ্যমে হোক বাতাসের মাধ্যমে যদি প্রাকৃতিকভাবে পলিনেশন হয়ে যায় তাহলে কিন্তু এইভাবে সিড আসতে পারে। কিন্তু যদি পলিনেশন আমরা নিজেরাই করে দিই তাহলে খুব সুন্দর সিড টিকে যায়। যেমন এই ফুলটার কথা বলি, এই ফুলটার এই যে মাথার দিকে যেটা আছে এটাকে গর্ভমুণ্ড বলে এবং সাইডের দিকে যে হলুদ হলুদ ক্ষুদ্র ক্ষুদ্র দানা থাকে সেগুলোকে বলবো আমরা রেণু। অর্থাৎ এটা পুরুষ অংশ এবং ওই মাথার দিকে যেটা রয়েছে সেটা স্ত্রী অংশ। এবার এটা দেখে নিন, মোটামুটি এই যে সাইডের যে হলুদ হলুদ অংশগুলো রয়েছে এটা হচ্ছে পুংরেণু, আর মাথার দিকে যেটা মোটা দানার মতো মনে হচ্ছে ওটাই হচ্ছে গর্ভমুণ্ড। এখন আমাদের কাজ হচ্ছে এই পুংরেণুকে গর্ভমুণ্ডের উপরে স্থানান্তরিত করতে হবে। তাহলে আমি একটা এখানে লাল রঙের একটি ফুল নিলাম, সেখানকার রেণুটা আমি এই হলুদ রঙের ফুলের এই গর্ভমুণ্ডের উপরে হালকা করে ঠেকিয়ে দেবো। যারা পেশাদারভাবে হাইব্রিডাইজেশন করে থাকে তারা কিন্তু অনেক পদ্ধতি অবলম্বন করে, তারা ট্যাগিং লাগায়, কিন্তু আমি এই বছর এখনও শুরু করিনি। আমি জাস্ট শুরু করার জন্যেই এটা করেছিলাম। এরপরে সিড যখন টিকে যাবে, পলিনেশনের পরে সিড টিকে যাবে এবং এটা পেকে গেছে, এর সঙ্গে আরও অনেক বীজ রয়েছে, যেমন ধরুন এই যে এটা দেখছেন, এটা কিন্তু এখনও পাকেনি, মোটা হয়ে আছে, এটা পেকে গেছে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন পেকে ফেটে যাবে, তখন আমরা কিন্তু বীজগুলোকে কালেক্ট করে নেব। যেমন এটা ফেটে গেছে মানে এটা তোলার মতো উপযুক্ত হয়ে গেছে। এবারে আমরা এই যে পাকা যে সিড পটগুলো আছে সেই সিড পটগুলো আমরা ভেঙে নেব এবং সেখান থেকে ভিতর থেকে আমরা এই এর বীজগুলো বেশ শক্ত হয়, ওই নিয়ে অসুবিধা নেই। বীজগুলি সংগ্রহ করার পর এবার আমাদের একটি কাজ পড়বে, গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে এই বীজগুলিকে এবার একটু ভালো করে শুকিয়ে নিতে হবে, বা রোদ্রে রেখে ভালো করে শুকিয়ে নেব আমরা। এবং এই বীজগুলোকে এবার জার্মিনেশন করার জন্য আমরা মোটামুটি একদিন জলে ভিজিয়ে রাখবো এবং মিডিয়া হিসেবে এক ভাগ মাটি, এক ভাগ কম্পোস্ট এবং এক ভাগ কোকোপিট নিয়ে একটি মিডিয়া তৈরি করব। টবে মাটি ভর্তি করে দেবো এবং এই ভেজা বীজের দানাগুলি ওই মাটির উপরে একটু ফাঁকা ফাঁকা করে ছিটিয়ে দেবো এবং তার উপর দিয়ে পাতলা একটি মাটির আস্তরণ দিয়ে দেবো। এরপর খুব সাবধানে আমরা মাটিটিকে জল দিয়ে ভিজিয়ে দেবো এবং একটু ছায়াযুক্ত জায়গাতে একটি চটের বস্তা দিয়ে ঢেকে আমরা রেখে দেবো। এখানে হিউমিডিটি বজায় থাকবে এবং জার্মিনেশন খুব ভালো হবে। এখানে কিছু গাছ দেখতে পাচ্ছেন, এখানে এটা একটি আমার বীজতলা ছিল, এখান থেকে অনেক চারা কিন্তু তুলে অন্য জায়গাতে রিপোর্টিং করে দেওয়া হয়েছে। কিন্তু বীজের ক্ষেত্রে এটাই ব্যাপার যে সব বীজ যে একসঙ্গে জার্মিনেশন হবে তা নয়, কিছু আগে হবে কিছু পরে হবে। তাই আমি এই টব থেকে অনেক চারাই তুলে নিয়ে অন্য জায়গাতে শিফট করেছি, তারপরেও কিন্তু আবার নতুন নতুন চারা বেরিয়েছে, তার মানে মাটির ভিতরে আরও বীজ ছিল। তো এরকমই হবে। তারপরে আপনারা যখন মোটামুটি দুই থেকে তিন ইঞ্চি লম্বা হয়ে যাবে গাছ দেখতে পাবেন, তখন সেই গাছগুলিকে খুব সাবধানে, যেন শিকড় ছিঁড়ে না যায়, সাবধানে ওটাকে তোলার চেষ্টা করতে হবে, সেটা নিড়ানির মাধ্যমে তুলতে পারেন। এবার এগুলিকে ছোট ছোট পটে আমরা শিফট করে দেবো। মাটি হিসেবে ওই মোটামুটি এক ভাগ মাটি, এক ভাগ কম্পোস্ট এবং অল্প কিছু লাল বালি দিয়ে ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করে সেখানে আমরা শিফট করে দিতে পারি। এবার এই এই যে গাছগুলিকে এবার এর মতো করে বাড়তে দিতে হবে। যখন এর থেকে আর একটু বড় হবে তখন আমরা এইগুলিকে আবার মাটির টবে, এর থেকে একটু বড় টবে আমরা শিফট করব, তাহলে ভালো গ্রোথ হবে। যেহেতু এটি বীজের গাছ, এটি ফুল পেতে কিন্তু সময় লাগবে, গাছ ম্যাচিওর হবে। এই যে গাছটি দেখা যাচ্ছে, এটি কিন্তু পাতাটা একদমই অন্য, আমার এরকম পাতা কিন্তু নেই। এটা দেখে ভালো লাগছে যে যাই হোক এই ফুলটা কিন্তু অন্ততপক্ষে আমার যে আমার মধ্যে এরকম কালারের হয়তো বা নেই, এরকমই একটা নতুন কালার আসবে, তো ভালো লাগবে। এরকম করে যদি আপনারা নিজেরাও বীজ করে নিতে, বীজ থেকে চারা তৈরি করতে পারেন, তাহলে নতুন নতুন কালার আসতেও পারে। এখন বিষয় হলো এই এই যে এত কিছু বলার একটাই উদ্দেশ্য, এখন আগস্ট মাস, আমরা এখন থেকে যদি প্রস্তুতি নিই তাহলে কিন্তু আগামী সিজনেই কিন্তু আমরা চারা তৈরি করতে পারবো। এখন থেকে গাছ তৈরি করতে হবে খুব ভালোভাবে, এবং যদি কিছু গাছ হয়তো বা নতুন নতুন কালার আপনারা কালেকশন করে রাখলেন, তাহলে এখনও তো তিন চার মাস তো সময় পাওয়াই যাবে। গাছগুলি ভালোভাবে বেড়ে উঠবে এবং ফুল ম্যাচিওর হবে, এতে পলিনেশন খুব ভালো হবে এবং এর সাকসেস রেটও ভালো হবে। সিড পডগুলি টিকবে, সমস্ত সিড পড টেকে না, কিছু সিড পড হলুদ হয়ে পড়ে যাবে, তারপরেও কিন্তু রেজাল্ট ভালো হবে। তাই আপনারা যারা নিজেরাই এরকম করে পলিনেশন করে বীজ তৈরি করতে চাইছেন, এখন থেকেই কিন্তু আপনাদেরকে প্রস্তুতি শুরু করে দিতে হবে। এই সঙ্গে আরেকটি কথা বলে রাখি, আমি যদিও প্রথম বছর তাই আমি করিনি, অনেকে এটাকে কোন কালারের সঙ্গে কোন কালার পলিনেশন করা হলো সেটিকে ট্যাগিং করে রাখেন, মার্কিং করে রাখেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে এই এই দুটো কালার থেকে আমার এটা এসেছে। এটা করতে পারেন আপনারা। তারপরে আরও একটা কাজ করা যায়, সেটা হচ্ছে ওই যেটা ফুলটাকে পলিনেশন করার পরে একটি প্লাস্টিক দিয়ে ঢেকে দিলে অন্য যে রেণুগুলো রয়েছে সেগুলো আর অন্য ফুলের রেণু এখানে আসার সম্ভাবনা থাকে না। তাই এটা বুঝতে সুবিধা হয় যে না, এই দুটো ফুলের কালারের সঙ্গেই এসেছে, তো সেটাও আপনারা করে নিতে পারবেন। তা আপনারা এইভাবে পলিনেশনের মাধ্যমে আপনারা নতুন বীজ তৈরি করতে পারেন এবং নতুন প্রজাতির জবা কিন্তু আপনারা আবির্ভাব ঘটাতে পারবেন। তাই আপনারা চেষ্টা করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিশের জন্য। এছাড়া জবা বিষয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারবেন, কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা এভাবে বাগান করুন, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।